গেমাররা বহু জনার টাইপের গেমের সাথে পরিচিত, হোক তা Action অথবা RPG। এমন অনেক গেমার আছে যারা হরর জনার নামেও যে একটা গেমের জগৎ আছে তা অনেকেরই অজানা ছিল, বিশেষ করে মোবাইল প্লেয়ারদের। এমনিতে পিসি প্লেয়াররা টুকটাক হরর গেম প্লে করে থাকলেও সবার আগ্রহ ছিল Action কিংবা RPG গেম নিয়ে। তো হরর গেমের কথা যদি বলি তাহলে হরর গেমের সাথে পরিচয় সেই 2017 সালে আসা Granny গেমটা থেকে। গেমটা নেট দুনিয়ায় এমন তোলপাড় করেছিল যা রীতিমতো রেকর্ড রেখে গেছে বলা চলে। হিসাব করতে গেলে এটা ভুল হবে না যে মোবাইল গেমাররা এই গেমটার হাত ধরেই প্রথমবারের মতো হরর গেমের দুনিয়ায় পা রেখেছে। আমি শুধু পরিচিতির কথা বলছি, এর আগে যে কোনো হরর গেম ছিল না তা কিন্তু না। এই Granny গেমটার বহু আগে থেকেই হরর গেমের দুনিয়ায় রাজত্ব করে আসছে mental hospital নামের একটা হরর গেম সিরিজ। এখনও এমন খুব কম সংখ্যক গেমারই আছে যারা এই গেম সিরিজটা সম্পর্কে পুরোপুরি জানে। হ্যাঁ, অনেক গেমাররা আছে যারা হরর গেম খেলতে ভালোবাসে, তো এই ভিডিওটি তাদের জন্য। Mental hospital গেমটি খুবই আন্ডাররেটেড একটি গেম সিরিজ। গেমটার স্টোরি লাইন এবং গেম প্লের ধরন এক কথায় অসাধারণ। পার্সোনালি আমি যতগুলো হরর গেম খেলেছি এই গেমটাকে আমি তালিকায় সবার প্রথম স্থানে রেখেছি। তার কারণ গেমটা শুধু একটা পর্বেই শেষ হবার নয়, গেমটার স্টোরি লাইন খুবই লম্বা এবং খুবই রহস্যময়। গেমটার টোটাল 6টা পার্ট লঞ্চ করা হয়েছে এই পর্যন্ত এবং প্রথম পার্ট মানে mental hospital eastern block 1 এবং 2 বাদ দিয়ে mental hospital 2 থেকেই মূলত এর গল্প শুরু বলা চলে। হ্যাঁ, এখানে গল্প শুরু কেন বললাম সেটা বলছি। গেমটার মূল গল্প একটা অ্যালিস নামের মেয়েকে ঘিরে, যে মেয়েটার মৃত্যু একটা মানসিক হাসপাতালে হয়ে থাকে কোনো এক কারণে, এবং এই মেয়ের মৃত্যুর পর সেই হাসপাতালে বিভিন্ন রকম ভুতুড়ে কাণ্ড হতে থাকে এবং সেখানে থাকা মানুষ এক এক করে মারা যেতে থাকে। এমন হতে হতে একটা সময় এসে সেই হাসপাতাল একটা ধ্বংসস্তূপে পরিণত হয় এবং সেই হাসপাতালের আশেপাশে কোনো মানুষ যেতে পারে না। সেখানে গেলেই মানুষ কোনো না কোনোভাবে ভয় পায় এবং তাদের সাথে ভুতুড়ে কাণ্ড হতে থাকে। একটা সময়ে সেই হাসপাতাল এবং তার আশেপাশের জায়গাও খুবই হন্টেড হয়ে যায়। রাতের বেলা তো দূর, দিনের বেলাতেও পরিবেশ থাকে খুবই অন্ধকারাচ্ছন্ন।
তো বহু বছর পরে একদল ইনভেস্টিগেটর এই হাসপাতালের ব্যাপারে জানতে পারে এবং তাদের মধ্যে একজন এই হাসপাতালে ইনভেস্টিগেট করতে আসে। সেই ব্যক্তি অনেক কিছুই খুঁজে পায় এবং জানতে পারে অ্যালিসের ব্যাপারে এবং এই হাসপাতালের ব্যাপারে। সে যখন এগুলোর প্রমাণ এবং এসব তথ্য নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসতে চায়, ঠিক তখনই অ্যালিসের আত্মা এসে তাকে মেরে ফেলে এবং সেই লাশ সেভাবেই পড়ে থাকে। ঠিক এরকম গল্প গেমের প্রতিটি পার্টে থাকে, কিন্তু প্রতি গল্পে নতুন নতুন ইনভেস্টিগেটর আসে, কারণ তাদের পূর্বের লোক এখানে এসে আর ফেরত কেন যায়নি সেটা জানার জন্য এবং তাকে খোঁজার জন্য। এভাবে একে অপরকে খুঁজতে এসে নিজেই নিখোঁজ হতে থাকে এবং গল্প শুধু এটাই নয়, এখানে আরও অনেক কিছু খোলাসা হয় গেমের মধ্যে। প্রতিটি পার্টে নতুন নতুন রহস্য উন্মোচন হয় এবং হাসপাতাল আরও ভালোভাবে এক্সপ্লোর হয়, প্লাস আরও ভয়ানক কিছু ঘটে গেমের মধ্যে। গেমের মধ্যে এমন এমন কিছু সিচুয়েশন আসে, এমনকি হুটহাট কোথা থেকে যে কি এসে পড়ে সামনে, যার জন্য গেমার কখনোই প্রস্তুত থাকে না। এক কথায় রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য এই গেমটি যথেষ্ট। গেমটার এ পর্যন্ত টোটাল 6টা পার্ট আসলেও দুঃখের বিষয় হচ্ছে 7 নম্বর পার্টটা এখনও আসছে না। এর কারণ কি? কারণ গেমটার পার্ট 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার ছিল মাস্টারপিস। 4 নাম্বার পার্টটা ঠিকঠাক ছিল, কিন্তু পার্ট নাম্বার 6 এটাই horror element plus jump scare ভরি ভরি থাকলেও গেমাররা কেন যেন এটা তেমনভাবে ভালোভাবে নেয়নি আর কি। কারণ আগের পার্টগুলোর মতো ম্যাডনেসের কমতি ছিল হয়তো এই পার্টে, বিশেষ করে আমার কাছে তো এমনটাই মনে হয়েছে। তো পার্ট 6-এর মধ্যে এমন মিস রিভিউ পেয়ে হতে পারে গেমটার কোম্পানি এটার পরবর্তী পার্ট নিয়ে আসতে একটু সময় নিচ্ছে, নয়তো এত সময় হয়ে গেল এখনও 7 নম্বর পার্ট আসলো না। এমনিতে গেমটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, কিন্তু ইনস্টলের ক্ষেত্রে টাকা দিয়ে পারচেজ করা লাগতে পারে। কিন্তু তোমরা যদি এটা ফ্রিতে খেলতে চাও নিচে কমেন্ট বক্সে তা জানাতে পারো। আমি এই গেমটির লিঙ্ক এবং কিভাবে ইজিলি ইনস্টল করতে পারবে তা নিয়ে প্রপারভাবে ছোট্ট একটা ভিডিও বানিয়ে দিব। এমনিতে গেমটার গেম প্লে যদি দেখতে চাও যে গেমটা কেমন, তাহলে ডিসক্রিপশন বক্সে আমার গেম প্লে করা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারো। আর যদি তোমরা ফ্রিতে ডাউনলোড করতে চাও তাহলে কমেন্ট বক্সে তা জানাতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো সবাই, টাটা।